আমি যতই বলবো আমারে কই নিয়া যাও, বড় আশা করে খাটটা বানিয়েছি, না না, সেগুনের কাঠে আমাকে ঘুমাইতে দিবে না, আমাকে একটা লোহার খাটিয়ায় ঠাস করে ফালাইয়া দিবে। আমি চিল্লাইয়া বলবো, আমি জাজিম ছাড়া ঘুমাইতে পারি না, কেউ আমারে একটা তোষক দিবে না। ঠান্ডার মাঝে ওই লোহার খাটে আমারে শোয়া রাখবে রে বাজান। গরম পানি সইতে পারি না, বরই পাতার গরম জল দিয়ে আমারে গোসল করাবে। আমি ডাইকা ডাইকা বলবো, গরম সইতে পারি না, একটু ঠান্ডা করে নাও, কেউ আমার কথা শুনবে না। একটু পরে আমার পেটটাকে গোসলের সময় এমন জোরে চাপ মারবে রে, পেটের ভেতর থেকে পায়খানাগুলো সব বের হয়ে যাবে। এত ব্যথা পাবো রে, কেউ তো আমার ডাকে সাড়া দিবে না। খাটিয়াটা নিয়ে জোরে জোরে হাঁটবে, ওরে দ্রুত কবরে ঢোকাও। যতই বলি আস্তে হাঁটো, আমার কথা কেউ শুনবে না। বিবি আমার থেকে চিরদিনের জন্য আলাদা হয়ে যাবে। আজকে দুনিয়াতে আমার বিবি আমার কত আপন, আমারে ছাড়া আমার বিবি থাকতে পারে না, আমার বাচ্চাটা আমার কোলে ছাড়া ঘুমায় না। আমি ওই কবরে যাবার পর সবাই জানালা দরওয়াজা বন্ধ করে ঘুমাবে, কেউ আমার কবরের খোঁজটা নিবে না। আরে নবীর উম্মতের দল, ওই কবরে আমারে সবাই নিয়ে যাবে রে। জানাজার ময়দানে কিছু মানুষ আলাদা হয়ে যাবে। কবরে যাবার পর আমারে একা একা খাটো একটা ছোট্ট ঘরের মধ্যে নামাবে। আমি বলবো, আমারে একা রাইখা যাইও না, একা একা আমি এখানে থাকতে পারবো না, কেউ আমার কথা শুনবে না। তিনটা মানুষ কবরে নামবে রে, নাইমা আমার পায়ের বাঁধনটা খুইলা দিবে।